রাধে রাধে। ভগবানের দেওয়া আমার কাছে সব কিছু আছে, শুধুমাত্র নেই তো সন্তুষ্টি নেই। আজকে একটা ছোট্ট কাহানি শোনাচ্ছি। একজন গুজরাটের হীরের ব্যাপারী ছিলেন তিনি। এক অনেক পুরনো কথা, তখন হাওয়াই জাহাজ ছিল না, তখন সমুদ্রে সবাই জাহাজ যে যেত। তখন হীরের ব্যাপারী একটা পোটলার ভেতরে অনেকগুলো হিরে নিয়ে বিদেশে যাচ্ছিল। সাত দিনকার ট্যুর ছিল। সে যখন জাহাজে চাপলো, একজন ভদ্রলোক বিজনেসম্যান হয়ে তার সামনে এলো, এসে বললো আমিও বিজনেসম্যান। প্রথমটা সে তাকে ইগনোর করছিল, কিন্তু লোকটা খুব চিপকু হয়ে গেল ওর সাথে, চিপকু হয়ে ইমপ্রেস করতে শুরু করলো ওর সাথে কথা বলতে। তখন বিজনেসম্যানটা ওর সাথে দোস্তি করে নিল, দুজনের খুব দোস্তি হয়ে গেল। সাত দিনের সফর হয়ে গেল। সাত দিনের সফরের পর যখন পৌঁছাবে বিদেশে, তখনই ওই লোকটা বলল যে দেখুন দেখুন সমুদ্র তট আসতে আসছে, বিদেশের ইয়ে ভিউ দেখুন কত সুন্দর, আপনি যান বাইরে গিয়ে একবার দেখে আসুন। ভদ্রলোক চলে গেলেন বাইরে দেখতে হীরের ব্যাপারীটা। কিছুক্ষণ পর সমুদ্র তটে জাহাজ লেগে গেল, সবাই সবার গন্তব্যস্থলে চলতে শুরু করে দিল। যখন সবাই সবার গন্তব্যস্থলে যাচ্ছে, তখন এই যে বিজনেসম্যানটা এ হীরের ব্যাপারীর কাছে ছুটতে ছুটতে আসবে, শুনুন শুনুন দাদা, শুনুন শুনুন। হ্যাঁ বলুন। একটা কথা বলবো আপনাকে, আমি কোনো বিজনেসম্যান নই। তখন এই হীরের ব্যাপারী খুব জোরে হেসে উঠবে, হা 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 হা, আপনি হাসলেন কেন? আমি প্রথম দিনই জানতাম আপনি কোনো বিজনেসম্যান নয়, আপনি একজন ঠগি, আমি জানতাম। আপনি জানতেন? হ্যাঁ আমি জানতাম। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন, আপনার কাছে যে হীরের পোটলা ছিল, ওই পোটলাটা আপনি কোথায় রেখেছেন? কারণ আমি সাত দিন ধরে আপনার সব কিছু খুঁজেছি, ওই হীরের পোটলাটা পাইনি। এবারেও ব্যাপারীটা আরও জোরে হেসে উঠল, বলল আমি জানতাম তুমি একজন ঠগি, সেই জন্য আমি যখন যখন বাইরে যেতাম আমি আমার পোটলাটাকে তোমার ব্যাগে লুকিয়ে রেখে দিয়ে যেতাম, কারণ আমি জানতাম তুমি তোমার ব্যাগটা খুঁজবে না, আমার জিনিসপত্র সব খুঁজবে, ওই জন্য আমি তোমার ওখানে লুকিয়ে রেখে দিয়ে যেতাম। এবার ঠগিটা চুপ হয়ে গেল। দোস্ত একটা কথা দেখেছেন, আমরাও কিন্তু এটাই করি, আমরা সবাই ঠগি। আমাদেরকে ভগবান অনেক কিছু দিয়েছে, আমাদের কাছে হীরের মতন শ্বাসে দিয়েছে, আমরা সব ভুলে যাই। আমরা সবসময় চিন্তা করি ওকে ভগবান কত কিছু দিয়েছে, ওকে ভগবান কত কিছু দিয়েছে। আমরা সবার ঝুলিটা চেক করি, কার ঝুলিতে কী আছে, কার ব্যাগে কী আছে, শুধু নিজেরটা ছেড়ে দিয়ে আমরা নিজেরটা দেখি না। কিন্তু ভগবানের দেওয়াতে কোনো কমি নেই। আমরা সবাই নিজের ঝুলিটা চেক করো, দেখো আমাদের ঝুলিতেও অমূল্য রতন আছে। আমরা এই অমূল্য রতনকে ভুলে যাই, অন্যের ঝুলির রতনকে চেক করি। আজ থেকে প্রত্যেকটা মানুষ নিজের ঝুলিকে চেক করো, অন্যের ঝুলি নয়। আমাদের কাছে অমূল্য রতন আছে। সবচেয়ে বড় রত্ন হচ্ছে আমাদের এই শ্বাসে। চাইলে আমরা কি না করতে পারি, আমরা সব কিছু করতে পারি। সেই জন্য সবাইকে বলবো রাধে রাধে।